দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো চেকের মামলা হলে কি করণীয়। যখন একটি চেক প্রদান করা হয়ে থাকে তখন সেই চেকটি নির্দিষ্ট মেয়াদ বা তারিখের মধ্যে ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা হলে উক্ত চেকটি যদি ইনসাফিসিয়েন্ট ফান্ড বা অপর্যাপ্ত তহবিলের জন্য ডিসঅনার হয় তাহলে এটি একটি ফৌজদারি অপরাধ। যখন এই অপরাধটি সম্পূর্ণ হয়ে থাকে সেক্ষেত্রে যদি একটি মামলা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যখন একটি চেক প্রদান করা হয়ে থাকে তখন চেকের একটি নির্দিষ্ট তারিখ থাকে, সেই তারিখ থেকে 6 মাসের মধ্যে উক্ত চেকটি ব্যাংকে উপস্থাপন করতে হয়। যখন চেকটি ব্যাংকে উপস্থাপন করা হয় তখন সেই চেকটি ইনসাফিসিয়েন্ট ফান্ড বা অপর্যাপ্ত তহবিলের জন্য ডিসঅনার হয়ে থাকে, সেক্ষেত্রে তাকে অবশ্যই একটি legal নোটিশ পাঠাতে হবে। legal নোটিশ পাঠানোর ক্ষেত্রে একটি লিমিটেশন পিরিয়ড রয়েছে, অর্থাৎ অর্থ দাবি করে 30 দিনের একটি সময় দিয়ে তাকে legal নোটিশটি প্রদান করতে হবে। উক্ত 30 দিনের মধ্যে উক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি উক্ত চেকটি বা চেকের উল্লেখিত অর্থ আপনাকে প্রদান না করে থাকে সেক্ষেত্রে আপনি পরবর্তী 30 দিনের মধ্যে আদালতে মামলা দায়ের করতে পারবেন। মামলা দায়েরের ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, যে চেকটি যে ব্যাংকে উপস্থাপন করা হয়েছে সেই ব্যাংকের ঠিকানা যদি এটি মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে উক্ত মামলাটি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে দায়ের করবেন। যদি উক্ত ব্যাংকের ঠিকানা বা যে ব্যাংকে চেকটি উপস্থাপন করা হয়েছে সেই ব্যাংকের ঠিকানা যদি এটি মেট্রোপলিটন এরিয়ার বাইরে হয়ে থাকে তাহলে এটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট আদালতে মামলাটি দায়ের করতে হবে। আমরা যে মামলাটি দায়ের করব এটিকে আমরা আমলি আদালত বলে থাকি। যে তারিখে আমি মামলাটি দায়ের করব সেই তারিখে অবশ্যই আমাকে মামলার সাথে চেকের মূল কাগজ, ডিসঅনার স্লিপের মূল কাগজ এবং legal নোটিশটির সাথে নিয়ে যেতে হবে। যে তারিখে আমরা মামলাটি উপস্থাপন করব সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট উক্ত মামলাটি বাদীর একটি জবানবন্দি গ্রহণ করবে। জবানবন্দি গ্রহণ করে উক্ত মামলাটি তিনি একটি নথিভুক্ত করবেন এবং পরবর্তীতে উক্ত মামলার একটি নাম্বার পড়বে, যেটিকে আমরা বলে থাকি যে the complaint register case. এই মামলাটি করার পর এই মামলার একটি পরবর্তী তারিখ পড়বে, যেটিকে আমরা বলে থাকি যে সমন বা নোটিশ জারির জন্য পদক্ষেপ। যে তারিখে সমনের জন্য পদক্ষেপ থাকে সেই তারিখে উক্ত মামলায় যাদেরকে বিবাদী করা হয়েছে বা যারা বা যে ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে চেক প্রদান করেছে তাদের উল্লেখিত ঠিকানায় উক্ত সমন বা নোটিশটি জারি হবে এবং উক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান উক্ত সমন বা নোটিশটি হাতে পাওয়ার পর তারা যদি আদালতে এসে জামিন গ্রহণ না করে থাকেন, সেক্ষেত্রে বাদী উক্ত তারিখে WA এর জন্য একটি আবেদন করবেন। আদালত যদি বা উক্ত ম্যাজিস্ট্রেট যদি নথি পর্যালোচনায় দেখে মনে করেন যে নোটিশটি যথার্থভাবে জারি হয়ে এসেছে, কিন্তু উক্ত বিবাদীগণ আদালতে এসে জামিনের আবেদন বা প্রার্থনা করেননি, সেক্ষেত্রে বাদীর ওয়ারেন্ট পিটিশনটি আদালত গ্রহণ করে সেই বিবাদী বরাবর একটি ওয়ারেন্টের নোটিশ জারি করবে। বিবাদী বরাবর যখন ওয়ারেন্টের নোটিশটি জারি করা হয়, তখন বিবাদী এই নোটিশটি পাওয়ার পর তারা যদি মনে করে যে আমরা উক্ত আদালতে এসে একটি বেইল পিটিশনের মাধ্যমে জামিন গ্রহণ করব, সেক্ষেত্রে তাদের সে আইনের অধিকার রয়েছে। তারা আদালতে এসে উক্ত আদালতে একটি জামিনের আবেদন করে তারা উক্ত আদালত থেকে জামিন গ্রহণ করতে পারবেন। যদি তারা উক্ত আদালতে এসে উক্ত পিটিশন দাখিল বা জামিন গ্রহণ না করে থাকেন, সেক্ষেত্রে বাদী যে তারিখে ওয়ারেন্ট পিটিশন জারি হয়েছে সেই তারিখের যে পরবর্তী পদক্ষেপ বা যে তারিখটি থাকবে সেটিকে আমরা বলে থাকি WP&A। এটিকে অনেক সময় আমরা হুলিয়াও বলে থাকি। এটিকে WP&A হলো হচ্ছে warrant for proclamation and attachment. অর্থাৎ এই তারিখেও বাদী আবেদন করার পর আদালত যদি এই পিটিশনটি গ্রহণ করে, সেক্ষেত্রেও বিবাদী বরাবর আরেকটি নোটিশ জারি হয়ে থাকে এবং বিবাদীও এই তারিখে বা এই তারিখের মধ্যবর্তী যে কোনো সময় আদালতে এসে জামিন গ্রহণ করতে পারেন। যদি তিনি জামিন গ্রহণ না করে থাকেন, তাহলে ওই তারিখের পরবর্তী যে তারিখটি থাকে সেটি হচ্ছে পত্রিকায় বিজ্ঞপ্তির জন্য একটি তারিখ এবং সেই তারিখে বাদী আদালতে পত্রিকায় বিজ্ঞপ্তির জন্য একটি পিটিশন দাখিল করবেন এবং দাখিল করার পর আদালত ওই বাদীর পিটিশনটি গ্রহণ করে তিনি এই নোটিশটি পত্রিকায় জারির একটি অর্ডার দিবেন। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে এখানে ওই নোটিশটি দুটি পত্রিকার মাধ্যমে জারি করতে হয় এবং এই নোটিশটি জারি করার পরবর্তী যে ডেটটি থাকে সেই ডেটে আমরা পত্রিকাটি দুটি ফিরিস্তি করে বাদী আদালত বরাবর আরেকটি আবেদন দাখিল করতে পারবেন। দাখিল করার পর আদালত এটি সন্তুষ্ট হলে আদালত তখন এই মামলাটি বদলির আদেশ দিবে এবং এই মামলাটি যখন বদলির আদেশ প্রদান করা হয়ে থাকে তখন এই আমলি আদালত থেকে এই মামলাটি মূলত একটি বিচারিক আদালতে বদলি হয়ে যায়। বিচারিক আদালতে পরবর্তী যে তারিখটি থাকে বা পদক্ষেপটি থাকে সেটি হচ্ছে নথি প্রাপ্তির একটি তারিখ। নথি প্রাপ্তির পর ওই সংশ্লিষ্ট বিচারিক আদালত এই মামলাটির একটি নতুন করে নাম্বার পড়ে, যেটিকে আমরা সেশন নাম্বার বলে থাকি, এবং নতুন নাম্বারের পাশাপাশি একটি নতুন তারিখ পড়ে থাকে, যে তারিখটি চার্জ গঠনের জন্য একটি তারিখ থাকে।
বিবাদী যদি মনে করে যে আমরা ওই চার্জ গঠনের তারিখে আমরা ওই সংশ্লিষ্ট বিচারিক আদালত থেকে একটি জামিনের আবেদন বা প্রার্থনা করে আমরা আদালত থেকে জামিন গ্রহণ করতে চাই, তাহলে সেক্ষেত্রে তিনি জামিন গ্রহণ করে একটি চার্জ শুনানির জন্য বা ডিসচার্জ পিটিশন দাখিল করার জন্য একটি টাইম পিটিশন উনি আদালত বরাবর আবেদন করতে পারবেন। আদালত বরাবর ওনার আবেদনটি আদালত চাইলে গ্রহণ করতে পারে অথবা তার টাইম পিটিশন আবেদনটি রিজেক্ট করে উনি চার্জ শুনানির যে বিষয়টি রয়েছে বা চার্জ ফ্রেমের যে তারিখ থাকে বাদীকে চার্জ শুনানির জন্য উনি বলতে পারেন। সেক্ষেত্রে যদি টাইম পিটিশনটি গ্রহণ করে থাকে বিবাদীর, তাহলে পরবর্তীতে চার্জ ফ্রেম বা চার্জ শুনানির জন্য একটি তারিখ থাকে, যে চার্জ শুনানির তারিখের দিন বাদী তার মামলার যে পক্ষে ডকুমেন্টস রয়েছে, তার মামলার পক্ষে যে বক্তব্যগুলো রয়েছে, তিনি সেই আদালতে বক্তব্যগুলো উপস্থাপন করার মাধ্যমে উনি চার্জের পক্ষে যে বক্তব্য রয়েছে সেটি আদালতে উপস্থাপন করতে পারবেন। আদালত যদি তার বক্তব্য এবং তার ডকুমেন্টস তথ্য থেকে সন্তুষ্ট হন, তাহলে উনি চার্জ ফ্রেম করে এই মামলাটি সাক্ষীর জন্য একটি তারিখ দিবেন। তবে চার্জ শুনানির দিন বিবাদীর একটি ডিসচার্জ পিটিশনের আবেদন করতে পারবেন এবং তিনি ডিসচার্জ পিটিশনের আবেদনের মাধ্যমে আদালতে মৌখিকভাবে, লিখিতভাবে তার পক্ষে মামলার যে বক্তব্য রয়েছে, যে ডকুমেন্টসগুলো রয়েছে, সেই বিষয়গুলো তিনি আদালতে উপস্থাপন করতে পারবেন। এবং আদালতে উপস্থাপন করার পর আদালত যদি এই মামলাটি তিনি সন্তুষ্ট হন, তাহলে মামলাটি তার ডিসচার্জ পিটিশন গ্রহণ করতে পারেন, অথবা যদি সন্তুষ্ট না হন তাহলে পরবর্তীতে যে তারিখটি থাকে সেটি হচ্ছে সাক্ষীর জন্য তারিখ। সাক্ষীর দিন বাদী মূলত তার পক্ষে যে বক্তব্য রয়েছে সেই বক্তব্যগুলো তিনি সাক্ষী আকারে উপস্থাপন করবেন। বাদী চাইলে ওই সাক্ষীর তারিখে তার পক্ষে যদি আরও অন্য কোনো সাক্ষী আনতে চান, তাহলে তিনি আদালতে সেই সাক্ষীর বক্তব্য সাক্ষীর মাধ্যমে প্রদান করতে পারবেন। সেক্ষেত্রে বিবাদীর একটি সুযোগ রয়েছে, ওই বাদীকে এবং বাদীর যে সাক্ষীদেরকে আদালতে উপস্থাপন করবেন সেই সাক্ষীদেরকে জেরা করার। সাক্ষী সম্পন্ন হওয়ার পরবর্তী যে তারিখটি থাকে সেটিকে আমরা 342 বলে থাকি। 342 হচ্ছে বিবাদী বা আসামি পক্ষে যদি কোনো বক্তব্য বা কোনো তথ্য আদালতে উপস্থাপন করতে চান বা তার বক্তব্য লিখিত আকারে যদি তিনি উপস্থাপন করতে চান, সেক্ষেত্রে তার সুযোগ রয়েছে তার বক্তব্য প্রদান করার। তার কোনো ডকুমেন্টস থাকলে সেই ডকুমেন্টসগুলো ফিরিস্তি আকারে আদালতে উপস্থাপন করা অথবা তার বক্তব্যগুলো তিনি লিখিত আকারে প্রদান করতে পারবেন।
তবে বিবাদী এক্ষেত্রে আদালতে তার পক্ষে কোনো ডিফেন্স উইটনেস থেকে থাকে বা সাফাই সাক্ষী প্রদান করতে চান, তাহলে তিনি তার পক্ষে ডিফেন্স উইটনেস বা সাফাই সাক্ষী প্রদান করতে পারবেন। এক্ষেত্রে বাদীর সুযোগ রয়েছে, বিবাদী 342-তে তার যে বক্তব্য প্রদান করবে এবং তার যে সাফাই সাক্ষীদেরকে আদালতে উপস্থাপন করবেন অথবা যদি কোনো ডকুমেন্টস উপস্থাপন করে থাকেন সেক্ষেত্রে বিবাদীকে জেরা করা এবং বিবাদী এবং তার সাফাই সাক্ষীদের জেরা করার পরবর্তী যে তারিখটি থাকে সেটি হচ্ছে আর্গুমেন্ট বা আমরা যুক্তিতর্ক হিসাবে বলে থাকি। এই আর্গুমেন্ট এবং যুক্তিতর্কের দিন বাদী তার পক্ষে যে ডকুমেন্টস রয়েছে, যে বক্তব্য রয়েছে, তার পক্ষে তিনি যে সাক্ষীগুলো দিয়েছেন, বিবাদীরকে যদি জেরা করে থাকেন সেক্ষেত্রে যে দুর্বলতা রয়েছে সেইগুলো আদালতে তিনি তার যুক্তির মাধ্যমে উপস্থাপন করতে পারবেন এবং বিবাদীর বক্তব্যকে যুক্তি দ্বারা খণ্ডন করতে পারবেন। এক্ষেত্রে বিবাদীরও সুযোগ রয়েছে, বাদীর যে বক্তব্য রয়েছে বা বাদীর যে ডকুমেন্টস উপস্থাপন করেছেন বা বাদীর সাক্ষীর ক্ষেত্রে যদি কোনো দুর্বলতা থেকে থাকে সেক্ষেত্রে তার মামলার যুক্তির পাশাপাশি ওই যুক্তিগুলো উপস্থাপন করে বাদীর যুক্তি খণ্ডন করতে পারবেন। আদালত উভয় পক্ষের যুক্তিতর্ক বা আর্গুমেন্ট শুনানির পর পরবর্তীতে যে তারিখটি রাখবে সেটি হচ্ছে রায় প্রকাশ। রায় প্রকাশের দিন আদালত পুরো মামলাটির বিচার এবং বিশ্লেষণ করে তিনি রায় প্রদান করবেন। রায়টি যদি বাদীর পক্ষে প্রদান করেন, এক্ষেত্রে যদি বিবাদী বা আসামিগণ সংক্ষুব্ধ হন তবে এই রায়ের বিপক্ষে তিনি আপিল দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা একটি চেকের মামলা আদালতে উপস্থাপন করার পর থেকে রায় পর্যন্ত যে পদ্ধতিগুলো বা যে পদক্ষেপগুলো রয়েছে সে বিষয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করেছি। আজ আমাদের আলোচনা এই পর্যন্ত। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।